কি হচ্ছেটা কি? নেট কেন চলে গেল আবার? আমার অ্যাসাইনমেন্ট সাবমিট করার শেষ সময়।
আমারও। আমার রিল আপলোড হচ্ছে না। ইন্টারনেট ছাড়া আমার জীবন চলছে না।
উফ, আমার গেমটা 'Loading... হয়ে ফ্রিজ হয়ে আছে। আমার ক্যারেক্টার মরে গেল। রাউটার এর সব লাইট লাল। লাল মানে বিপদ। এ তো ইন্টারনেট বনাম ভাইরাসের যুদ্ধ।
ভাইরাস না, এটা নিশ্চয়ই পুরনো পাসওয়ার্ডের শয়তানি। আম্মু নিশ্চয়ই ভুলে গেছেন।
আম্মু নতুন পাসওয়ার্ড কোথায় লিখেছিলেন? কিচেন বোর্ডে, নাকি বাবার ডায়েরিতে?
আমি ডিটেকটিভ রিম্মি। আমি মনে করতে পারছি, আম্মু বলেছিলেন, আমার সবচেয়ে পছন্দের জিনিসের নাম। আম্মু র পছন্দের জিনিস? সিরিয়াল নাকি রান্না করা?
পেয়েছি, মনে হচ্ছে একটা নোট। কিন্তু কি লেখা? মাই।
মাই লাভ। আম্মু কাকে মাই লাভ লিখেছেন?
নিশ্চয়ই তার পছন্দের কোনো খাবার হবে, মাই বারিয়ানি। আমরা সব চেষ্টা করেছি, I love you biryani, Rafi ASMR. কিছুই হচ্ছে না। আম্মু, তুমি নতুন পাসওয়ার্ড খোঁজে।
ওহ, পাসওয়ার্ড আমি তো কাল রাতে চেঞ্জ করে দিয়েছি।
কি ছিল সেটা? কোনো সিক্রেট কোড?
না, তোমরা দুইজন গণের দিন ফোন নিয়ে থাকো, তাই ফলছি, তুমি সবাই ফোন সারো, তোমরা মানুষ ফোন সারো।
কি? জীবনে এত সহজ পাসওয়ার্ড কেউ দেয়?
আমরা সব জটিল জিনিস ভাবলাম, আর আম্মু দিলেন একটা উপদেশ। আম্মু র উপদেশ সবসময় পাসওয়ার্ডের চেয়েও শক্তিশালী।